আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে চুলা বানানো যায়, সেই প্রসেসটি দেখাবো আজকের ভিডিওটি। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন চারটে কাঠ নিয়েছি আমি, চারটে কাঠ নেওয়ার পরে সেটা ইট দিয়ে সুন্দর করে আটকিয়ে দিয়েছি। এখন কিন্তু সেগুলো আমি মাপঝোঁক দিয়ে নিলাম যাতে কানে কোনাইচে না হয়, আপনারাও সুন্দরভাবে সেভাবে মাপঝোঁক দিয়ে নেবেন। এর ফলে যেটা লাগবে যে চুলার যে তিনটা শীষ দিতে হবে, একটা শীষ আমরা বন্ধ করে রাখবো, যেহেতু চারটে শীষ দেওয়া যায়, একটা শীষ বন্ধ করে রাখে তিনটা শীষ দিব। তিনটা শীষ দেওয়ার ফলে আরেকটা ওই যে কলার মুথা নিয়েছি সেটা দিব, ওই যে চিলের যে মুখটা থাকে সেটা মুখ দিব। আর এই যে দেখতে পাচ্ছেন সেই ফাঁকে আমি কিন্তু খোয়া নিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি বালু নিয়ে নিলাম। বালুর পরে এখন কিন্তু যেহেতু আমাদের এই যে একটা ঘরের কাজ চলছে সেহেতু অনেকগুলা লাল বালু ছিল, সেই লাল বালু আমি দিয়ে নিলাম যাতে চুলাটা অনেক শক্ত হয়। সেই সাথে একটু লাড়াচাড়া দিয়ে এখন কিন্তু আমি সিমেন্টটাও দিয়ে নিলাম। সেই সাথে এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি লাড়াচাড়া করতে সিমেন্টগুলো মিক্সার করতেছি। আর আপনারা যত বড় যতটুকু চুলা বানাইতে চান সেই পরিমাপ করে আপনারা এই জিনিসগুলা গুলিয়ে নিতে পারেন ইট সিমেন্ট বালু দিয়ে। সেই সাথে এগুলা মিক্সার করা শেষে পানি দিয়ে রাখছি, সেই সাথে একটু সিংড়ে এবং একটু জিলাপি খেয়ে নিলাম। আর এর আগে কিন্তু আরেকটা চিলে বানিয়ে রাখছি, এই যে আপনাদেরকে দেখালাম এই মাত্রই। এই চিলাটা বানিয়েছিলাম সকালবেলা। সকালবেলা চিলে বানানোর পরে দুপুর হয়, দুপুরে জুম্মা নামাজ পড়তে যাই। জুম্মা নামাজ শেষে আরেকটা চিলে বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আর যেহেতু আমাদের বাড়িটা গ্রামগঞ্জে, গ্রাম অঞ্চলগুলোতে কিন্তু মাটির চুলাই থাকে, আর আমাদেরও এখনও কিন্তু মাটির চুলা আছে, সেগুলো বারবার ভেঙে যায়। এই কারণে আজকে সিদ্ধান্ত নিয়েছি যে আমি সিমেন্টের চিলে বানাবো যাতে করে না বারবার না ভাঙে। যাই হোক, এর আগে কিন্তু অনেকগুলো আরও চুলা বানিয়েছিলাম আমাদের জন্য, কিন্তু এই দুটা চিলা বানাইলাম, একটা হচ্ছে আমার বড় আপুর জন্য আর একটা হলো ছোট বোনের জন্য। যাই হোক, এভাবে চুলা বানানোর জন্য কি কি প্রয়োজন এই যে দেখতে আছেন, একটা কলা গাছের ডুম নিয়েছি, সেই ডুমটা কেটে সুন্দর করে একটু ওই যে চিলার মুখ দেওয়ার জন্য যেটা ওটা মাঝখানে রেখে দেখেন সুন্দরভাবে মাপ দিয়ে নিলাম। আর এই যে বালতিটা দিছি, এই বালতিটা ঠিক মাঝখানে রেখে চতুর্পাশে মাপ ঝুঁক দিয়ে নিলাম। দেওয়া শেষে এখন কিন্তু এই যে আমার এই যে সিমেন্ট আর বালু যে খোয়াগুলো যে মিক্সার করে রাখছিলাম সেগুলো কিন্তু এখন আমি ঢেলে দিলাম। আর এগুলো কিন্তু আমি ঢেলে নেওয়ার পর থেকেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন গোতায় গোতায় সুন্দর করে যাতে সব জায়গায় একদম মিশে যায়, কোনো জায়গায় যাতে গ্যাপ না থাকে, গ্যাপ থাকলে কিন্তু চুলাটা নর্মাল হয়ে যাবে, সেই জন্য ভালোভাবে গোতায় গোতায় নিচ্ছি। আর আপনারাও চাইলে এভাবে ভালোভাবে গোতায় গোতায় নিয়ে এরপরে পরবর্তী ধাপটা হলো আমি কিন্তু কয়েকটা রড দেওয়ার চেষ্টা করতেছি, কারণ আমাদের কাছে যেহেতু রড আছে সেহেতু আমি রড দিলাম। রড না দিলেও সমস্যা নাই, রড দিলে পরে চিলেটা আরও বেশি শক্ত হলো। এবং আপনাদের কাছে যদি রড থাকে তাহলে রড দিতে পারেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নাই। আমার কাছে ছিল এই জন্য দিলাম। যাই হোক, এভাবেই কিন্তু রড দিয়ে আমার কিন্তু কাজ কমপ্লিট করা হয়ে গেছে। এখন কিন্তু আমি আবারও রডের উপর যে সিমেন্টগুলার গোলা ছিল সেগুলোই কিন্তু আমি এখন ভালোভাবে দিয়ে নিলাম। আর দিয়ে নেওয়ার শেষে এখন কিন্তু আমাদের পালা যে তিনটা শীষ দিতে হবে। ভিডিও শুরু থেকে কিন্তু বলেছিলাম তিনটা শীষ দেওয়ার জন্য এরকম করে কলা গাছের ভিতরে যে ডোঙা থাকে সেই ডোঙাগুলা ব্যবহার করবেন। সেই ডোঙাগুলা ব্যবহার করার সাথে সাথেই কিন্তু আমি আরও কিছু মিক্সার দিয়ে নিলাম। সেই সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু মোটামুটি কাজ কিন্তু ক্লিয়ার। এখন একটু উপরে যে পানিটা জমেছে সেই পানিটা ফোম দিয়ে চুষার চেষ্টা করেছিলাম। তো সেই সাথে এখন কিন্তু ওই যে সিমেন্ট আর বালু কিন্তু মিক্সার করেছি শুকনা, সেগুলো কিন্তু উপর দিয়ে দিয়ে রাখবো, কারণ এগুলো না দিলে খুব তাড়াতাড়ি বাতাইবে না আর খুব অনেক সময় লাগবে, যে সেই জন্য এগুলো দিয়ে নিলাম। আর এগুলো দিয়ে নিলে অনেক ভালো হয়, আপনারা এগুলো দিয়ে নিতে পারেন। আর এগুলো দিয়ে নেওয়ার সাথে সাথেই পাশন দিয়ে কিন্তু আমাদের যেহেতু ওই যে মিস্ত্রিদের কোণে নাই, আর আমরা তো মিস্ত্রি না, সেই সাথে এই পাশন দিয়ে কিন্তু এগুলা কাজ করার চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার এই যে শাটারগুলা খুলতেছি, শাটারগুলা খুলতে কিন্তু অনেক সময় লাগতেছিল, কারণ তারপরে দুই কাঠ দিয়ে চাপ দিয়ে ধরে এরপরে শাটারগুলা খোলার চেষ্টা করতেছি। যাই হোক, এভাবে কিন্তু আমার শাটারগুলা খোলা কমপ্লিট হয়ে গেল। সেই সাথে দেখুন বালতিটা ওঠানোর পরে কত সুন্দর একটা এখানে চিলের একটা সাইজ চলে আসলো। সেই সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক কাজ করার চেষ্টা করতেছিলাম। আর ওই যে শীষগুলা দিয়েছিলাম, এখন কিন্তু ওই শীষগুলা উঠিয়ে ফেলবো। শীষগুলা ওঠানোর পর থেকেই কিন্তু আমার এই যে চাষাচাষি কাজগুলো শুরু হয়ে যাবে। যে শীষগুলো এখন সাইজ মতো কেটে নিচ্ছি। এটাই কিন্তু আমার প্রথমবার চিলা বানানোর অভিজ্ঞতা। এর আগে বানিয়েছি, আমার একটা বড় বোন ছিল, সে সাথে সহযোগিতা করেছে, কিন্তু আজকে কিন্তু এই চিলাটা আমি একাই বানিয়েছি, কিন্তু এর সাথে আমার ছোট বোনও সহযোগিতা করেছে, বাট মূল কাজগুলাই কিন্তু আমিই করি। সেই সাথে এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু ওগুলা মিক্সার করে নিচ্ছি। মিক্সার করার সাথে সাথে এগুলা কিন্তু দিয়ে নিলাম। আর এগুলো দিয়ে নেওয়ার সাথে সাথেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন চতুর্পাশে এগুলা সিমেন্ট আর বালু কিন্তু মিক্সার করে পানি দিয়ে সেগুলো কিন্তু এখন ঘষে ঘষে দিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে নেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই পাশুন দিয়ে কিন্তু এগুলো ডইলা ওইটার সাথে লাগাই দিতেছি। ডইলা যদি না লাগাই দিই তাহলে কিন্তু সমান হবে না, আর সমান না হলে যখন আমরা ওই যে আগলা রং দিব, সিমেন্ট মারবো, তখন কিন্তু ওইটা ভালো হবে না, দাগ দাগ থাকবে, এক ভালো একটা ফিনিশিং আসবে না। সেই সাথে আমি কিন্তু ফুলের ঝাড়ু নিয়ে এগুলা কিন্তু ওই যে আগলাগুলা যে বালু থাকে সেগুলো কিন্তু ফেলে নিলাম। আর সেই এখন বড় কাজ হলো যে চুলাটা ঠিকভাবে সুন্দরভাবে বইছে কিনা সেজন্য পাতিল দিয়ে কিন্তু ঘুরিয়ে নিচ্ছি, কারণ যেহেতু কোনো জায়গায় যদি গ্যাপ থাকে সেহেতু ওই পাতিলের ছাপটা ওইখানে ফাঁকা থাকবে। আর সেই সাথে এই যে দেখতে পাচ্ছেন একটা ভাতিজা, সে কিন্তু খুব তাড়াহুড়া করে তার মায়ের জন্য কিন্তু ঝাড়ু তৈরি করতেছে। তো যাই হোক, এভাবেই কিন্তু আমাদের কাজ সামনের দিকে আগানো। এখন কিন্তু শুধু সিমেন্ট গুলছি, সিমেন্ট গুলার সাথে সাথেই এই সিমেন্টটা কিন্তু এখন আমরা দিয়ে দেবো, যাতে চিলাটা চিলচিলে থাকে, অনেক সুন্দর দেখা যায়, একটা ভালো একটা ফিনিশিং আসে, সেই জন্য এটা দেওয়ার চেষ্টা করতেছি। এটা দেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন যে আমি দিচ্ছি এবং কি সাথে সহযোগিতা করছি আমার ছোট বোন। যাই হোক, এভাবেই কিন্তু আমার কার্যক্রম শেষের দিকে। আর আপনারা যারা বানাতে চান অবশ্যই সময় নিয়ে চুলা বানাবেন, এই চুলা বানাইতে অবশ্যই সময় লাগে। যাই হোক, আমার কাছে যেহেতু কুনি নাই, আর আগেও বলেছি যেহেতু আমি মিস্ত্রি না, আর আমাদের কাছে কুনি থাকার কথাও না, সেহেতু আমরা পাশন দিয়েই এই সমস্ত কাজগুলা করার চেষ্টা করতেছি। সেই সাথে চিলা বানানোর অনেক প্যারা, চিলা বানানোর থেকে অনেক জমিতে কাজ করা অনেক ভালো। আসলে এই রাজমিস্ত্রি কাজটা এত সহজ না, খুবই কঠিন। আমি কিন্তু এই চুলা বানাতে গিয়ে বুঝতে পারছি আসলে রাজমিস্ত্রি কাজটা খুবই কঠিন, খুবই কঠিন। আসলে এই জমিতে কাজ করা অনেক সহজ, আপনাদের মাঝে জমিতে কাজের ভিডিও দেই সেটি আসলে অবশ্যই ভালো। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা সিমেন্ট দেওয়া শেষ, এখন কিন্তু আমাদের এই যে কালিগুলো আছে কালো কালার, সেগুলো কিন্তু সিমেন্ট দিয়ে মিক্সার করে দিয়ে নিচ্ছি। এটাই কিন্তু শেষ পর্ব, এরপরে আর কোনো কাজ নেই। সেই সাথে এখন কিন্তু সময় সন্ধ্যা চলে আসছে, তাই কিন্তু দেখুন ভিডিওতে কিন্তু গোলা গোলা চলে আসছে, কারণ এখন সন্ধ্যা হয়েছে। আর সন্ধ্যা হওয়ার সাথে সাথেই কিন্তু আমরা খুবই দ্রুত গতিতে কাজ করার চেষ্টা করতেছি, কিন্তু অবশেষে রাত হয়ে যায়।
রাত হওয়ার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন যে একটা লাইটিংয়ের ব্যবস্থা করি, আর লাইট ধরে সেই বাকিটুকু কাজটা করার চেষ্টা করতেছি, কারণ চিপের চিলের উপরে অংশগুলা দেওয়া শেষ হয়ে গেছে। আর এখন সাইডগুলো আমি সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ একটু ফিনিশিং দিতেছি, ফিনিশিং না হলে সুন্দর দেখা যাবে না। যেহেতু চুলাগুলা, এই চুলাটা যাবে আমার বড় আপুর বাড়িতে, সেখানে কিন্তু চুলাটা অবশ্যই সুন্দর হতে হবে, কারণ সেখানে যখন চুলাটা যাবে তখন কিন্তু সেখানে আমার নামটাই চলে আসবে। তো যাই হোক, যেহেতু আমার নামটা চলে যাবে সেখানে, সেহেতু তো চুলাটা অবশ্যই সুন্দর করে দিতেই হবে। তাই আমি রাত হয়ে গেছে, কিন্তু তারপরেও লাইট ধরে আমি কিন্তু সুন্দরভাবে ফিনিশিং করার চেষ্টা করতেছি। যাই হোক, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চিলে বানানো শেষে দেখতেই পারছেন আমার অনুভূতিটা কি, আমি কিন্তু খুব ডান্স করতেছি। যাই।